১০ লক্ষ টাকার গহনা দিয়ে ভাগ্নির বিয়ের উড়াধুরা বউ সাজ। যেহেতু অনেক ধুমধাম করে বিয়ের অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল, তার উপর পরিবারের বড় কন্যা, তার বিয়ের সবকিছুই হবে একটু স্পেশাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল ভাগ্নি তার লেহেঙ্গাটা গুছিয়ে নিচ্ছে, পার্লারে চলে যাবে বলে। এত সব গহনা আর ভারী এই লেহেঙ্গার সাথে পার্লারের সাজ তো লাগেই লাগে। প্রত্যেকটা বাবাই তার সন্তানকে খুশি করার জন্য জীবনের সর্বোচ্চটাই করার চেষ্টা করে। আমার দুলাভাই আর বোনের ক্ষেত্রেও তার কোনো কমতি ছিল না। ভাগ্নির সাথে পার্লারে আমি আর আমার ছোট ভাগ্নিও চলে আসি, আর এর মধ্যে ওর সাজানো শুরু হয়ে যায়। যে আপুটা ওকে সাজাচ্ছিল, আপুটার হাতের কাজ এত সুন্দর, আর তার পার্লারে প্রচন্ড রকমের ভিড় ছিল। ভাগ্নির সাথে সাথে আরো দুইটা ব্রাইড এসেছিল তাদের বিয়েরও সাজগোজ করার জন্য, আর অনেক বেশি ভিড়ও হয়ে গিয়েছিল। পরে আমি চলে আসি, ভাগ্নি রেডি হয়ে তো চলে আসে বাসায়। আর এই হলো আমার ভাগ্নির বিয়ের গহনা। পার্লার থেকে সেজে এসে সে গহনাগুলো পরে নিবে, ওখানে আর গহনা নিয়ে যায়নি। অনেক বেশি লেট হওয়ায় আমি পার্লার থেকে চলে আসি। আর ঘরের বাহিরে আর ভেতরে সুন্দর করে ওরা আবার ফুল আর এই সব কিছু দিয়ে একটা ডেকোরেশন করেছে। আর এইটা হলো আমার ভাগ্নির গহনা, লেহেঙ্গা সহ পার্লারের উড়াধুরা বউ সাজ। আর আমার ভাগ্নিকে এই সাজে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাশাআল্লাহ, আমার ভাগ্নিটা তো এমনিতেই অনেক বেশি সুন্দরী, তার উপর বিয়ের সাজে ওকে একদমই পরীর মতো লাগছে। নিজের সন্তানের আগে কিন্তু বোনের বাচ্চারাই খালামণিদের কাছে তার সন্তানের মতো ছোটবেলা থেকে বেড়ে ওঠে। তাই বোনের বাচ্চাদের প্রতি খালা মামাদের ভালোবাসা একটু বেশি থাকে, এটাই স্বাভাবিক। বউ সাজে এখানে সে ফটোশুট করছিল, আর সে ফটোশুট করার জন্য চিত্রকোনা পেজের ভাইয়াদেরকে এনেছে। তারা অনেক বেশি কষ্ট আর পরিশ্রম করে ওর ফটোশুটটা করছিল। ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের পেজ লিঙ্কটা দিয়ে দিব। আপনারা যদি কুষ্টিয়ার ভিতরে কেউ সুন্দর করে বউয়ের ফটোশুট করতে চান বা হলুদ রিসিপশন, তাহলে ওনাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। প্রফেশনাল ফটোগ্রাফি তো শেষ, তবে আমার ফটোগ্রাফি তো শেষ হচ্ছে না, আমাকে তো ব্লগের জন্য ক্লিপ নিতে হবে। তাই ভাগ্নিকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়ে সুন্দর করে কিছু ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। আমার ভাগ্নিটা কিন্তু উঁচা লম্বা, মাশাআল্লাহ সত্যিই অনেক বেশি সুন্দর। আর এখানে তার সবকিছুই অনেক বেশি সুন্দর লাগছিল, ভালোভাবে বোঝাও যাচ্ছিল। আর সব ধরনের জুয়েলারি কিন্তু সে নিজে ডিজাইন সিলেক্ট করে মেক করিয়েছে তাদের নিজস্ব কারিগরকে দিয়ে। আর ওদিকে ফটোশুট করতে করতে ভাগ্নি জামাইও চলে আসে গাড়ি নিয়ে বরযাত্রী সহ ভাগ্নিকে নিয়ে যেতে। আর বরের গাড়িটাও কিন্তু মাশাআল্লাহ হালকার উপর ঝাপসা টাইপের একটা সৌন্দর্য ছিল। মানে সিম্পল জিনিস যে সবসময় সুন্দর হয় এটা আবারও প্রমাণিত হলো। এদিকে বরকে বরণ করার জন্য আমাদের মিষ্টি ফুলের ডালাও সাজানো ছিল, সেই সাথে বরকে বরণ করার জন্য তার গিফটগুলোও কিন্তু সাজিয়ে রাখা হয়েছিল। আর তার শালাশালিরা তার গেট ধরার ব্যবস্থাও করেছিল। ফিতা না কেটে তো আর ভেতরে ঢুকতে পারবে না, তাই তার একমাত্র ছোট শালিকাকে ডাকছিল তার থেকে একটুখানি সুযোগ সুবিধা নেয়ার জন্য। কিন্তু ফিতা তো কাটতেই হবে। আর বরকে বরণ করার এই ফিতা কাটার এই যে বিয়ে শাদির যে পার্টটা, এটা কিন্তু অনেক বেশি মজার। তার ছোট শালিকা তাকে জোর করেই এভাবে সব ধরনের পানি সে যেটা রেডি করেছে এক চুমুক করে হলেও খাওয়ানোর চেষ্টা করছে। সাথে তার শ্যালকরা আছে, আরও শালিকা আছে। আর শরবতে খাওয়ার পালা শেষে এখানে তাকে মিষ্টি খাওয়াচ্ছে, বারবার আবার ডসও দিচ্ছে। এই মজাগুলোই আসলে বিয়ের মেইন আনন্দের মধ্যেই পড়ে। এবার পালা জামাইয়ের গেটের সম্মানই দেওয়ার জন্য, আর সেটা ছোট ছোট কাগজে সুন্দর করে লিখে রাখা আছে। জামাই মাশাআল্লাহ বড় যে সম্মানী সেটাই উঠিয়ে ফেলে। দেন পরবর্তীতে সে সেটা তার শ্যালক শালিকাদেরকে পেয়েও করে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট আরেকটা ভিডিওর জন্য অবশ্যই সবার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।